সকাল সকাল গাছে পানি দিয়ে এসে বসে গেলাম নাস্তা করতে। আজকের নাস্তায় ছিল পাউরুটি, দুধ আর খেজুর। তো এই নাস্তাটা কার কার পছন্দ বলেন তো? দুধ আমার খুবই ফেভারিট একটা আইটেম। আমি দুধ কি যে কোনো কিছু দিয়েই খেতে পারি, রুটি, পরোটা, পাউরুটি, ভাত, এনিথিং। তো যাই হোক, নাস্তা টাস্তা করে কাজে লেগে পড়ব। সকাল সকাল আবার আনাসের টিফিন দিতে হবে আজকে। আজকে থেকে আনাসের স্কুল খোলা, অনেক দিন পর স্কুল। তো তারপরেও আনাস স্কুলে যেতে চায় না, তার মন খারাপ, সে স্কুলে যেতেই চাচ্ছিল না। আমি বললাম যে না, আজকে প্রায় 10-12 দিন পরে স্কুল খুললো, তোমাকে আজকে যেতেই হবে। তো যাই হোক, সে রেডি হয়ে যাচ্ছে মন খারাপ নিয়ে। তো এই যে ঘড়ি পরে নিচ্ছে, তার ব্যাচ লাগিয়ে নিচ্ছে, কিন্তু তার মন খারাপ। আর এর মধ্যে যদি হয় আমার ভিডিও করতে, তাহলে তো তার মন আরও খারাপ, মেজাজ আরও খারাপ। যাই হোক, মাকে টাটা বাই বাই আল্লাহ হাফেজ বলে সে চলে গেল। আরও মেয়েদের স্কুলও খুলে গেছে, সব স্কুলই মনে হয় আজকে থেকেই খোলা। তো যাই হোক, আজকে আমি চলে গেলাম আনাসকে বিদায় করে রান্না করতে। রান্নাঘরে ঢুকেই ঠিক করলাম আজকে রান্না করব মুরগি আর হচ্ছে রুই মাছ ভুনা করব, মূলা আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। মুরগিটা আমি বসিয়ে দিয়েছি, কারণ মুরগিটা আপনারা জানেন আমি মাখায়া বসাই, হ্যাঁ, সেজন্য আমি মুরগিটা প্রথমে রেডি করে মুরগিটা বসাই দিই। মুরগিটা হতে হতে এই ফাঁকে আমি আর বাকি সব আমার যে কাটাকুটি আছে সেগুলো করে নিই। তো আমি মুরগিটা হয়ে গেছে, মুরগিটা নামাই ফেলছি। এক চুলায় বসাই দিছি মূলা দিয়ে চিংড়ি মাছ, আর আরেক চুলায় বসাই দিচ্ছি রুই মাছ ভাজতেছি, রুই মাছকে ভুনা করব। তো এই মূলা চিংড়ির মধ্যে আমি কিন্তু একবারেই সব মশলা চিংড়ি দিয়ে মশলাটা কষায় তারপরে মূলা ভাপ দিয়ে এটার মধ্যে দিয়ে দিছি। মূলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিলাম গরম পানি। আমি সবসময় কেতলিতে আগেই গরম পানি করে নিই, তারপরে প্রয়োজন মতো সেখানে ইউজ করি। যে কোনো সবজিতে কষানোর পর গরম পানি দিলে কিন্তু সেটা বেশি ভালো হয়। আর এখানে আমি তেল দিয়ে দিলাম, এবার পেঁয়াজ বাটা দিয়ে অ্যাজ ইউজুয়াল রান্নাঘরের সব মশলা দিয়ে দিব, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। অবশ্যই স্বাদ মতো দিতে হবে, ঠিক আছে, আমার কথা মতো বেশিও না কমও না। তারপরে আমি মশলাটা ভালো করে কষাই নিব, আর ওই যে গরম পানি সে তো দিবই। তারপরে আমি মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিব মাছগুলো। আর আমি দেখছিলাম আমার ভিডিওটা ঠিকঠাক মতো হচ্ছিল কিনা। আসলে একা হাতে সব কিছু করাটা কিন্তু খুবই টাফ। যারা ভিডিও করে বানায় তাদের জন্য খুবই খুবই, তারাই বুঝবে একমাত্র ভিডিও করার কতটা ক্রিটিক্যাল। তো যাই হোক, আমি রান্না করছি, আমার মূলার তরকারি কিন্তু প্রায় হয়েই গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এটা কিন্তু ঝোল ঝোল থাকবে। দিয়ে দিব জিরা, জিরা দিয়ে ব্যাস তরকারি মানে চুলা বন্ধ করে দিব, এখানেই শেষ। আমি করলা ভাজিও করছিলাম, কিন্তু করলা ভাজিটা আমি দেখাতে পারি নাই, ওই যে এত ঝামেলা থাকে। হ্যাঁ, এই যে আমার রুই মাছটা একটু কাছে থেকে দেখালাম। রুই মাছের জিরা দিয়ে রুই মাছটাও নামিয়ে নিব, আমার রুই মাছটাও হয়ে গেছে। আর এখানে আজকে রান্না করতে করতে সব ধুই নাই, যার জন্য অনেকটা জমে গেছে। হ্যাঁ, আর রান্না করতে করতে ফাঁকে ফাঁকে একটা দুইটা করে ধুয়ে ফেললে এগুলো আর বেশি জমে না। আর এই যে আমি সবগুলো খাবার দাবার টেবিলে দিয়ে দিয়েছি। আনাজের জন্য বানিয়ে নিয়েছি পুডিং বিকালের জন্য। কেমন হয়েছে অবশ্যই জানাবেন।